হ্যালো সবাইকে, আজ বানাচ্ছি আপ্পাম রেসিপি। এটা একটা তামিল ডিশ। একটা পাত্রে দু কাপ সুজি, এক কাপ টক দই, ছোট ছোট কুচি করা বিভিন্ন রকমের সবজি, সামান্য লবণ, এক চিমটে খাওয়ার সোডা ও সামান্য একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা মাখিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর আবারও ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার কড়াইয়ের উপর একটা প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে প্রতিটাতে এক চামচ করে ব্যাটারটা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি এর ইডলি শেপ দেবো বলে এই প্যানটা ব্যবহার করেছি। তোমরা পারলে তাওয়া বসিয়ে ধোসার আকারেও বানাতে পারো। শুধু মনে রাখতে হবে তখন ব্যাটারটা যেন একটু পাতলা হয়। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশে একটা চামচ দিয়ে উল্টে আবারও একটু অয়েল ব্রাশ করে নেব। ব্যাস, তৈরি আমাদের আপ্পাম। বিভিন্ন রকমের চাটনি বা সস দিয়ে পরিবেশন করুন। খুব সহজ ও চটজলদি খাবার বানানোর জন্য এই ডিশটা আপনি বেছে নিতে পারেন। আর যেদিন রাতে রান্না করতে ইচ্ছে করবে না সেদিনের জন্য এই ডিশটাতে একদম পারফেক্ট। পেট মন দুটোই ভরে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে ফলো করে রাখো। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।